কিন্তু আমি যখন অসুস্থ হয়ে গেলাম, আমার চারজন সন্তান, দুইজন ডাক্তার, দুইজন ইঞ্জিনিয়ার, তারা আমাকে রেখে মাকে নিয়ে তারা আমেরিকাতে চলে গেছে। এখন আমার কোনো খোঁজ খবর রাখে না। ডাক্তার সাহেব কথা বলার পর সাংবাদিক বলতেছেন, আচ্ছা স্যার, যদি তারা আপনাকে এভাবে রেখে যদি একা ফেলে, তারা যদি আমেরিকার মধ্যে চলে গিয়েছে, তাহলে আপনি এই বৃদ্ধাশ্রমের মধ্যে আসছেন কেন? আপনার কি বাড়িতে জমি জমা পর্যন্ত নাই নাকি? তখন ডাক্তার বলতেছে, হ্যাঁ, আমার 4 কোটি টাকা সম্পত্তি আমার আছে। আমাকে অচল করে আমার সন্তানরা আমার বৃদ্ধাঙ্গুলি ছাপ নিয়ে আমার 4 কোটি টাকা সম্পত্তি আমার সন্তানরা নিয়ে গেছেন, আমাকে একা এবং নিঃস্ব বানাইয়া এই সোনারগাঁও অঞ্চলের মধ্যে আমাকে ফেলে রেখে গেছে। এখন যখন আমার 4 কোটি টাকা সম্পদ যখন আমার সন্তানরা নিয়ে গেল, আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম। এখন আমার আত্মীয় স্বজন নাই, আমার কোনো অর্থ সম্পদ নাই, আমি একেবারে ভিখারির মতন একেবারে শূন্য অবস্থায় বাড়িতে পড়ে আছি। মানুষেরা আমাকে বলতেছেন, ডাক্তার সাহেব, যেহেতু আপনার সন্তানও আপনার পাশে নাই, আপনার সন্তানও যেহেতু আপনার পাশে নাই, আপনার বিবি সাহেব আপনার পাশে নাই, তাহলে আপনি এক কাজ করেন, যেহেতু আপনাকে দেখভাল করার মতন কেউ নাই, তাহলে পাশেই তো একটা বৃদ্ধাশ্রম আছে, সেই জায়গার মধ্যে আপনি গিয়ে আশ্রয় করেন। ডাক্তার রফিকুল ইসলাম সোনারগাঁওয়ের সন্তান বৃদ্ধাশ্রমের মধ্যে আশ্রয় গ্রহণ করলো। তাহলে প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, জাগতিক শিক্ষার ফলে একটা মানুষের মধ্যে যদি তার মধ্যে কোরআন হাদিসের সুশিক্ষা না আসে, কোরআনের দীক্ষা যদি মানুষের মধ্যে না আসে, তাহলে চার সন্তানের বাবা হওয়ার পরও, 4 কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার পরও বাবার জায়গা গড় হয় না, সন্তানের আদর যত্ন পর্যন্ত বাবা পায় না। এর মূল কারণ হইল সন্তানের মধ্যে কোরআনের শিক্ষার অভাব। কথা বলেন ঠিক কি না? কোরআনের সন্তানের মধ্যে কোরআনের শিক্ষা নাই, শিক্ষা না থাকার কারণে এই অবস্থা হয়ে গেছে যে এখন তার এত সম্পত্তি থাকার পরেও আপন বাপকে একেবারে একলা বাড়িতে রাইখা এই চাইর ফুলা মারে নিয়ে আমেরিকাতে থাকে। আবার বললেন না যে গল্প গুজব বলতেছি, একেবারে ডাইরেক্ট নিউজ বলতেছি, নিউজ দেখে কথাগুলো বলতেছি ভাইরা আমার। কিন্তু অপরদিকে আমরা যদি দেখি কোরআন শিক্ষা একটা ব্যক্তির মধ্যে পরিপূর্ণভাবে থাকে, সন্তান যতটুকু অসহায় হবে, যত অর্থ সম্বলহীন সে হোক না কেন, সে তার মা বাবাকে কখনো সে কষ্ট দিবে না। কারণ কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, হে দুনিয়ার সন্তানেরা, তোমরা তোমাদের আদরের তোমাদের এই দু হাতকে তোমাদের মায়ের পায়ের এবং নিচে, তোমাদের বাবার পায়ের নিচে তোমরা পরিপূর্ণভাবে বিছিয়ে দাও। তাদের সামনে লা তাকুল্লাহুমা উফিউ, তাদের সামনে কখনো তোমরা উফ নামক কোনো শব্দ পর্যন্ত উচ্চারণ করবে না। এক কথাই হলো, মা বাপ সন্তানকে যত রকমের কথা বলুক না কেন, সন্তান মা বাবার সামনে দাঁড়ায় কোনো বড় গলায় কথা বলতে পারবে না, চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার সন্তানেরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহর কথা মতো যদি তোমরা দুনিয়ার জিন্দেগিতে যদি চলতে চাও, আখিরাতের জিন্দেগিতে তোমরা যদি শান্তি চাও, তাহলে দুনিয়াতে আমি আল্লাহ রব্বুল আলামিনের পরে, ইবাদতের পরে তোমার কাছে আমি আল্লাহ সবচেয়ে দামি বানিয়ে দিলাম তোমার মা এবং তোমার বাবা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি আল্লাহর ইবাদতের পরে চূড়ান্ত সিদ্ধান্ত হলো 1 নম্বর, আমি আল্লাহর ইবাদত দুনিয়ার জমিনের মধ্যে তোমরা করবে। এরপরে তোমাদের উপর আমি আল্লাহ পাকের হুকুম হলো তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, যে সন্তানের ভিতরে কোরআনের পরিপূর্ণ বুঝ থাকবে, এই সন্তান তার মাকে কখনো কষ্ট দিবে না, তার বাবাকে কখনো কষ্ট দিবে না। দুনিয়ার জিন্দিগিতে সন্তানও তার পরিপূর্ণ আনুগত্যশীল হয়ে চলবে। এবং সন্তানের যদি মা বাপ যদি সন্তানকে রেখে মারা যায়, তাহলে মা বাবার জন্য সারা জীবন সন্তান চোখের পানি ফেলে ফেলে কান্না করবে।